الصلاة والسلام عليك يا رسول الله।
হাদিসে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন এক আলোর উৎস যা হৃদয়কে উজ্জ্বল করে, জীবনকে রাঙিয়ে তোলে। কিন্তু আমরা কি কখনো চিন্তা করেছি হাদিস সমূহে বর্ণিত উপমাগুলোর ব্যাপারে? এমন জীবন্ত উপমা বা অমীমাংসিত বস্তুর রহস্য উন্মোচন করে, বুদ্ধিকে জাগ্রত করে, অন্তরকে আন্দোলিত করে। দেখুন এমনই এক নতুন অনুষ্ঠান হাদিস থেকে দৃষ্টান্ত, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর বর্ণিত উপমাগুলো সম্পর্কে আমরা বুঝব এবং জানব, সেগুলো থেকে পাওয়া মূল্যবান শিক্ষা ও নসিহত।
দেখুন অনুষ্ঠান হাদিস থেকে দৃষ্টান্ত প্রতি বুধবার বিকেল চারটায় শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলায়।
ইনশাআল্লাহ,
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহুল করিম।